গুড মর্নিং এভরিওয়ান। চলো দেখো, সকাল সকাল শুরু করে দিলাম ঘরের বাসি কাজ। আজ দু তিন দিন ধরে বৃষ্টি ছিল, তো আজকে একটু রৌদ্র উঠছে, তো একটু কাজটা শুরু করে দেই। তো দেখো, তারপর দেখো কোমরের মধ্যে ব্যথা করতেছে, তারপর একটা গামছা বানলাম কোমরে আমার। তারপর দেখো আমার ছেলে একটু সাহায্য করলো আমারে, তো সে ঘরটা মুছতেছে। তো কে কোথা থেকে ভিডিও ব্লগটা দেখতেছো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, অসুস্থ থাকো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, পেজটা একটু ফলো করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর একটু শেয়ার করে দেবে, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবে। তো চলো দেখো, এই যে পাঙ্খাটা চালাইয়া দিলাইছে, তো ঘরটা শুকাই যাব গিয়া তাড়াতাড়ি। তারপর দেখো আমি বাসনটা ধুয়ে আনলাম, ধুইয়া এখানে রাখা দিলাম জল ঝরার জন্য। জল ঝরলে পরে তারপর মুখটু ধুইয়া আইয়া দেখো একটু টিফিন বানাইলাম, মা ছেলে একটু টিফিন খাইলাম, খাইয়া স্নান টান করিয়া আইলাম, আইয়া একটু পূজা করলাম, পূজা টুজা শেষ করলাম। শেষ করিয়া তারপরে পূজার বাসনটা ধুইয়া এই যে রাখা দিলাম। তারপর গেলাম একটু রান্না করতে। তো কয়েকটা আম আছে, তো ভাবলাম আম তো এটি শেষ, তোমার ছেলে কইতাছে একটু আছে আম ভর্তা খাইব। তো দেখো লেবু পাতা দিয়ে চিনি, স্বাদ মতো নুন আর একটা কাঁচামরিচ দিছি দিয়া আম মাখাটা ভর্তাটা বানাইছি। কার কার ভালো লাগে একটু বলো, সবাই চলে আসো। আর দেখো কি রান্না হইতাছে আজকে, ডাইল আলু ভাজি আর লতি আর কাঁঠাল বীজ দিয়া সবজি শুটকি দিয়া শুকনো শুকনো করে। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। শুভ বিকেলের শুভেচ্ছা। আবার দেখা হবে সবাই কাল। সবাইকে বাই বাই, টাটা।